মাহফিলে বা জালসায় দোকান দেয়, সেখানে মেয়েরা গিয়ে, সবাই মনোযোগ দিয়ে এই প্রশ্নগুলি শুনুন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর প্রত্যেকেই পকেটে হাত দেন। মা বোনেরা, আপনারা পর্দার আড়ালে যারা ওয়াজ শুনলেন তারা একটু মেহেরবানি করে নিজেরা যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে দান পাঠিয়ে দিবেন। মাহফিলে বা জালসায় দোকান দেয়, সেখানে মেয়েরা গিয়ে কেনাকাটা করে, এ সম্পর্কে কিছু বলুন। যেই মাহফিল কর্তৃপক্ষ মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, সেই মাহফিল কর্তৃপক্ষের মাহফিল করার অধিকার নেই। আর যদি মাহফিল করতেই হয় তাহলে দোকানপাট দূরে সরায় দেবে, অথবা সেখানে মহিলা যাওয়া সম্পূর্ণ নিষেধ করে দেবে। আমার বউ সালাত আদায় করেন, আমার করণীয় কি? আপনার বউকে আপনি নসিহত করবেন, বুঝাবেন, ইনশাল্লাহ একদিন সে বুঝবে, সালাত আদায় করবে ইনশাল্লাহ। ইসলামী দলকে ক্ষমতায় আনতে ভোট দেওয়া জায়েজ হবে কি? আপনি ভোট দিলেই যে ইসলামী দল ক্ষমতায় আসবে ভাবলেন কি করে? গণতন্ত্রের দাবি হলো যার লোক বেশি, সংখ্যা বেশি, তারটা ঠিক। এদেশে ইসলামের পক্ষের লোক বেশি না ইসলামের বিপক্ষের লোক বেশি? তাহলে গণতন্ত্রের পক্ষে কশিন কালেও ভোট হবে না। কারণ চোর কোনোদিন চাবে না ইসলাম ক্ষমতায় আসুক, কারণ চোর জানে ইসলাম ক্ষমতায় আমার হাতটা কাটা যাবে। আমার প্রস্রাবের সমস্যা, এই সমস্যা আমার বেশি অসুবিধা হয়ে যায়, এ ব্যাপার আমার করণীয় কি? প্রস্রাবের সমস্যা যদি হয়েই যায় চিকিৎসা করাবেন, এরপরে যদি কাপড়ে লেগে যায় একটু আধটু, তাহলে কাপড় বদলিয়ে সালাত আদায় করবেন। প্রয়োজনে দুই ওয়াক্ত সালাত একসঙ্গে পড়বেন, প্রয়োজনে মাগরিবের সাথে এশা পড়বেন আর জোহরের সাথে আসর পড়বেন। ফরজ গোসল না করে রান্না করা যাবে কি? ফরজ গোসল না করে রান্না করা যায়, সব কাজ করা যায়, শুধু মসজিদে ঢোকা যায় না, সালাত আদায় করা যায় না, কোরআন দেখে দেখে হাত দিয়ে ধরে পড়া যায় না। আমার বাড়িতে আমার পরিবার নামাজ আদায় করে, বিভিন্ন অনইসলামিক কাজে জড়িত, আমি বিভিন্ন ওয়াজ নসিহত করি, কিন্তু তারা হেদায়েত হতে চায় না, এখন আমার করণীয়? আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর নসিহত করবেন, হেদায়েতের মালিক আল্লাহ। হস্তমৈথুন করার পরে যে নাপাকি বের হয় তা ধুয়ে ফেললে নামাজ হবে, গোসল ফরজ হয়ে যায়। নাপাকি বের হলেই গোসল ফরজ হয়ে যায়। যে কোনোভাবে আপনার শরীর থেকে এই স্পার্ম যেটা গাঢ়, ওটা বের হলেই আপনাকে গোসল করতে হয়। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, আপনি একজন আলেম হিসেবে আপনার মতামত? ডাক্তার জাকির নায়েক স্যারকে তো মালয়েশিয়া গিয়ে আমি দাওয়াত দিয়ে এসেছিলাম, আর বলেছেন স্যার আমাদের রাজশাহী নওদাপাড়া তাবলিগি ইজতেমায় আপনার দাওয়াত রইল। স্যার বলছিলেন যে প্রেক্ষাপট ভালো হলে আমি অবশ্যই সেখানে যাব ইনশা আল্লাহ। ওহাবি কারা? যারা কোরআন হাদিসের পক্ষে থাকে, শিরক বেদাতের বিপক্ষে থাকে, তাদেরকে ওহাবি বলা হয়। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন বিপ্লবী সংস্কারক। এই সংস্কারের পক্ষে যারা, তাদেরকে আপনার ওহাবি বলে। জাকের নায়েক বাংলাদেশে আসলে ভারত নায়েককে চাচ্ছে, এতে মুসলিম উম্মার ভূমিকা কি? নায়েককে যদি ভারত যদি চায় তো বলবো যে আমাদের বুবুজানকেও আপনারা ফেরত দেন। এনায়েতুল্লাহ আব্বাসী জনসভাকে বলেছে ইমামের পিছে সূরা ফাতিহা পড়া লাগবে না, এটা কি ঠিক? এনায়েতুল্লাহ আব্বাসী একজন মানুষ, সে হলো কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। দুনিয়ায় যখন যাকে মনে চায় তখনই তাকে কাফের ঘোষণা দেয়। আমির হামজা একটা ভুল করার কারণে আমির হামজাকে যে বিশ্রী ভাষায় এনায়েতুল্লাহ গালি দিয়েছে, এটা কোনো মুসলমানের পক্ষে এটা সম্ভব না। এই এনায়েতুল্লাহ আব্বাস একদিন আমাকে বক্তৃতার মধ্যে শুনলাম বলছে পাবনার পাগলা গারদের আমানুল্লাহ হারামজাদা, নাউজুবিল্লাহ। এরা ওয়াজের মধ্যে বলছে, বলছে তো মদিনা ইউনিভার্সিটি পড়ে নাই, মদিনার রাস্তা ঝাড়ু দিয়েছে। ও বেটা রাস্তা ঝাড়ু দিয়েছে তো মদিনা ইউনিভার্সিটির সার্টিফিকেটটা আমার চেহারা দেখে দিয়েছে নাকি? যায় দেখে আমার বাড়িতে কতটি সার্টিফিকেট আছে। সুদখোর ব্যক্তি ওয়াজ মাহফিলের সভাপতি হতে পারবে কি? আপনি বলেন। বিয়ে না করে মারা গেলে কি হবে? বিয়ে যদি উপযুক্ত হয়, বিয়ে করার শক্তি সামর্থ্য থাকে তার, তাহলে সে সুন্নতের খেলাফ করলো, এই জন্য আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। ওয়াজ মাহফিলে আঠাশ ইঞ্চি বক্তা দেওয়া যাবে না না যাবে? এগুলি সব বিনোদন। এগুলি কি? এগুলি সব বিনোদন। আরে আলেমের ওয়াজে লোক হয় না অতটি, আঠাশ ইঞ্চি দেখার জন্য আসে। তা আলেম যদি হয় আলেমের নাম লিখবেন, ওর ওজন হাইট যে আঠাশ ইঞ্চি তা লিখছেন কেন? মানুষ জড়ো করার কায়দার কৌশল, এটা একটা সিটারি ব্যবসা ছাড়া কিছু নয়। পুরুষ থেকে মহিলা হয়েছে, মহিলা থেকে পুরুষ হয়েছে, মানুষ উপচে পড়ার ঢল নেমেছে। একদিন এক ছেলে আমার গাড়ির কাছে গিয়ে বলছে যে স্যার আপনি কি পুরুষ মহিলা বক্তা? তো বললাম যে আমার এত বড় লম্বা দাড়ি, তারপরে বলিস মহিলা বক্তা? কারণ আমি শুনেছি যে মহিলা বক্তা এখানে আসবে। মহিলা বক্তা বগুড়ায় বের হয়েছে। তো এইভাবে একটা মানুষের, আমার হাইট হলো পাঁচ ফুট সাত ইঞ্চি, তো আমার পোস্টারের মধ্যে লিখে দেন যে পাঁচ ফুট সাত ইঞ্চি বক্তা আসবে, ওটা লেখার জরুরত আছে না? বেগানা পুরুষ ও মহিলা একসাথে জানাজা পড়তে পারবে কি? পুরুষ ও মহিলা একসাথে জানাজা পড়তে পারবে, মহিলারা পিছনে দাঁড়াবে, পুরুষরা সামনে দাঁড়াবে। বাবার রেখে যাওয়া কবরস্থানে ছেলে মেয়েরা ভাগ চায়, এখনই উক্ত কবরস্থান ভাগ করে দেওয়া যাবে কি? বাবার রেখে যাওয়া কবরস্থান যদি বাবা দান করে থাকে, যদি বাবা কবরস্থানে দান করে থাকে, তাহলে দান করা জিনিস যারা নিতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আয়েদু ইলা হিবাতিহি কামাসালিল কালব, যে দান করা জিনিস ফেরত চায় সেটা কুকুরের মতো। কিসের মতো?
কুকুর বমি করে যেমন চেটে খায়, সে দান করা জিনিস আবার ফেরত চায়। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।